হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? তো Peal Agro and Fish-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো যে আমরা যে কই মাছের প্রজেক্টগুলো করে থাকি, সেই প্রজেক্টগুলোতে যখন পানির ক্রাইসিসের সমস্যা হয়ে থাকে তখন আমরা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকি এবং সেটি কীভাবে সমাধান করে থাকি। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখেন পানির কালারটা একটু কালো কালো ধরনের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এর আগে আমার পানির কালারটা দেখতে পাচ্ছেন সবুজ ধরনের, এবং এখন পুরো স্পষ্ট এবং ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটু লালচে ধরনের, খুবই একটা বাজে অবস্থা দেখতে লাগতেছে, কিন্তু পানিটা অনেক পাতলা আছে। এরকম পরিবেশে যখন চলে আসে প্রজেক্টের পানিগুলোতে, কই মাছ চাষ বলেন কিংবা অন্যান্য যে চাষ বলেন, এটা হয়ে থাকে পানিটা আপনার নষ্ট হয়ে গেছে। আমার দেখেন এখানে কিন্তু অনেক গাছপালা আছে উপরে। আমার একটা এখানে বাগানের মতো সাইডে আমার এই প্রজেক্টে আছে, অন্যান্য প্রজেক্টগুলো পুরোপুরি ফাঁকা জায়গা আছে। আমাদের এই প্রজেক্টটি যখন শীতের সময় চলে আসে এবং শীতের শেষের দিকে কিন্তু সব তখন গাছের বসন্ত হাওয়া লাগার পরে তখন গাছের পাতাগুলো কিন্তু সবগুলো ছেড়ে দিয়ে আবার নতুন করে তাদের নতুন পাতাগুলো গজায়। তারা নতুন পাতা গজানোয় ব্যস্ত থাকে, আর আমরা তখন এই যে দেখেন পাতা পড়তেছে, সরাসরি ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন যখন পাতা পড়ছে, দেখেন প্রচুর পরিমাণে পাতা পড়তেছে। এই পাতার পরে এই পাতাটা সরাসরি মাটিতে চলে যাচ্ছে এবং মাটিতে যে মাটিটাকে তারা কিন্তু খুবই বাজে অবস্থা করে ফেলতেছে। এই বাজে অবস্থা করার কারণে এখানে কিন্তু আমার জাল দেওয়া আছে, সে জাল দেওয়াতে কিন্তু সবগুলো প্রতিরক্ষা করা সম্ভব হচ্ছে না। এক হচ্ছে গিয়ে সম্পূর্ণ প্রজেক্টটা কিন্তু আমাদের পুরোপুরি ঘিরে ফেলতে হবে যদি আমরা এটাকে সমাধান করতে চাই। আর তা নাহলে পানি বের করে ফেলতে হবে। আমি যেমন পানি বের করে নতুন পানি দিয়ে এটা কয়েক ধাপে করে বের করে ফেলানো হয় এবং সম্পূর্ণ পরিবর্তন করে ফেলানো হয়ে থাকে, সেটা করা হয়ে থাকে, যার মাধ্যমে কিন্তু এটা সব কিছু ঠিক হয়ে যায়। তারপরে ওষুধ প্রয়োগ করার মাধ্যমে মাটির প্রথমে পানি কালারটা ঠিক করা হবে, এরপরে ওষুধ প্রয়োগ করার মাধ্যমে মাটির পরিবেশটাকে সুন্দর এবং সঠিকভাবে ঠিক করে ফেলানো হবে। এইভাবে প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু কাজগুলো আপনারা করতে পারবেন। এই অবস্থা থাকলে কিন্তু এই করণীয়গুলো কাজগুলো করা কিন্তু অবশ্যই জরুরি, তা নাহলে কিন্তু আপনার মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সে কারণে কিন্তু অবশ্যই এই কাজগুলো আগে থেকে এবং সচেতনভাবে কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর সবাইকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।